সব পেয়ে গেলে তো স্বভাব এমনিতেই নষ্ট হয়, তাই সৃষ্টিকর্তা অভাবে রাখেন কাউকে টাকা পয়সার, কাউকে রূপের, কাউকে এক মুঠো ভাতের, আর কাউকে এক ফোঁটা শান্তির। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবার আসল রূপ বের হয়ে আসে। আমাকে ভালো না লাগলে দূরত্ব বজায় রাখুন। আপনার ভালো লাগার জন্য আমার জন্ম হয় নাই। ততক্ষণ পর্যন্ত নিজেকে অন্যের কাছে ভালো রাখতে পারবেন, যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো আপনি মুখ বুজে সহ্য করতে পারবেন। জীবনে কোনো কিছুর জন্য আক্ষেপ করতে নেই। যা হবার হয়েছে, যা হবে দেখা যাবে। আক্ষেপ বা আফসোস রেখে মনের শান্তি নষ্ট করলে লস আপনারই। যারা পায় সব দিকে পায়, যারা পায় না তারা কোনো দিকেই পায় না। আমি সেই পাখিটার মতো যার গোটা আকাশ আছে, তবুও উড়ে বেড়ানোর সঙ্গী নেই। ছোট ছিলাম, সব ভুলে যেতাম। সবাই বলতো মনে রাখতে শিখো। বড় হলাম, কিছু ভুলি না এখন, কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে হবে সব। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার চেয়ে বেশি বদনাম করে। জীবনকে যদি লবণের মতো বানাতে পারেন তাহলে কিছুটা শান্তি পাবেন। কেউ প্রয়োজনের চেয়ে বেশি ব্যবহার করতে পারবে না। যেমন লবণ ছাড়া কারো চলে না, আবার বেশি হলে খাওয়াও যায় না। রাগ হলে একটু থেমে যাও, ভুল হলে মাথা নত করো, দেখ পৃথিবীর সব সমস্যার সমাধান হয়ে যাবে। চিন্তিত হবেন না, নির্দিষ্ট দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর হাজার দরজা খুলে দেন। জীবনের সব ঝড় আপনার ক্ষতি করতে আসে না, কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেওয়ার জন্য। নিজেকে নিজের মতো গুছিয়ে নিলে আর কোনো ভয় নেই। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তর্কের চেয়ে নীরবতা ভালো, বদলা নেওয়ার থেকে নিজেকে বদলে ফেলা ভালো, স্বার্থপর লোকের সাথে পথ চলার থেকে একলা চলা ভালো। সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে।
দুনিয়াতে পরিচিত পেয়ে কী লাভ, যদি মৃত্যুর পরে মানুষের স্মৃতি থেকে হারিয়ে যাওয়া লাগে। কেউ তাকে বলতেন বইপ্রেমী, কেউ বই পাগল। শিশুদের কাছে ছিলেন বই দাদু, আর সারা দেশের মানুষ তাকে চেনে পালন সরকার নামে। বয়সের কাছে হার না মানা মানুষটি নিজের টাকায় বই কিনে হেঁটে হেঁটে পৌঁছে দিতেন মানুষের বাড়ি। পড়া শেষ হলে সেই বই সংগ্রহ করে আবার নতুন বই দিয়ে আসতেন। এভাবেই রাজশাহীর প্রায় 20টি গ্রামে তিনি গড়ে তোলেন বই পড়ার এক অন্যরকম আন্দোলন। পালন সরকার রাজশাহী জেলার বাঘা উপজেলার গ্রামে গ্রামে ঘরের বধূ মা বোনদের কাছে বই নিয়ে যেতেন এবং তাদের বই পড়তে দিতেন। পড়া শেষে বই ফেরত এনে আরেকটি বই দিয়ে আসতেন। আর এই সবটুকু কাজেই তিনি করতেন পায়ে হেঁটে হেঁটে। প্রতিদিন মাইলের পর মাইল পা হেঁটে বাড়ি বাড়ি গিয়ে তিনি মানুষকে উদ্বুদ্ধ করতেন বই পড়ার প্রতি। 90 বছর বয়সেও প্রতিদিন 10 থেকে 12 কিলোমিটার পায়ে হেঁটে গ্রামে গ্রামে গিয়ে মানুষের হাতে বই ধরিয়ে দিতেন। এই কাজের জন্য কোনো বেতন ভাতা পেতেন না। বই পড়া আন্দোলন মাধ্যমে তিনি মানুষকে অন্ধকার জগৎ থেকে মুক্তি দিতে চেয়েছিলেন। জীবনের শেষ দিন পর্যন্ত আলোর কথা ভেবেছেন। 2011 সালে তিনি সামাজিকভাবে অবদান রাখার জন্য একুশে পদক পান। দেশে তার মতো হাজার হাজার পালন সরকার তৈরি হোক, বইয়ের গল্প ছড়িয়ে পড়ুক পালন সরকারের মতো সাদা মানুষের হাত ধরে। আলোর এই ফেরিওয়ালা 1921 সালের 9 সেপ্টেম্বর নাটোরে জন্মগ্রহণ করেন। মোবাইল তোমার জীবনকে দ্রুত ফুরিয়ে দিচ্ছে, তোমাকে সময়ের গুরুত্ব অনুভব করতে দিচ্ছে না, তোমার বিশ্রামের গভীর রাতগুলোকে সন্ধ্যাতে পরিণত করছে। একবার ফোন ধরলে নেশার মতো অনিচ্ছা সত্ত্বেও বেশ খানিকক্ষণ স্ক্রিন স্ক্রল করে চলেছ। খেয়াল করে দেখবে তুমি আগের মতো পেপার পড়ছো না, বইও উল্টাচ্ছ না, এমনকি টিভিও দেখা কমিয়ে দিয়েছ। তুমি আগের মতো কথাও বলছো না, মনের অনুভূতি ভাগ করে নিচ্ছ না। তোমার অনুসন্ধান করার সব সূত্র শুধু মোবাইলে রয়ে গেছে। আড্ডায় উপস্থিত আছো, কিন্তু আড্ডা দিচ্ছ না, মূলত ফোন ঘাঁটছ। আলোচনায় উপস্থিত থাকলেও উদাসীন থাকছ। তোমার যেন নতুন কিছুই করার, শেখার বা জানার নেই। এই সবের মধ্যে তুমি তোমার সারাটা দিন মোবাইলের আবর্তে কাটিয়ে ফেলেছ, যা তোমায় বুঝতেই দিচ্ছে না কিভাবে দিনটা শেষ হয়ে যাচ্ছে। আর এটা বুঝতে যে একটা দিনে কতটা সময় আদতে থাকে বা কতটা সময় তুমি কাজে লাগাতে পারো, কিন্তু কাজে লাগাচ্ছ না। একটা কাজ করো, একটা দিন জাস্ট ফোনটা বন্ধ করে সেটার স্পর্শ থেকে 24 ঘন্টা দূরে থাকো।
তুমি আদত্ত অনুভব করবে ঠিক কতটা সময় সারাটা দিনে রয়েছে। তুমি অনুভব করবে যেন সময় কাটছেই না। তুমি অনুভব করবে একটা দিন ঠিক কতটা বড়, আর তুমি এটাও উপলব্ধি করবে ঠিক কতটা আসক্তি তুমি মোবাইলে হয়ে পড়েছ। পরীক্ষা করে দেখে নিতে পারো। এভাবে জীবনকে অসারভাবে দ্রুত ফুরিয়ে লাভ নেই। একটা সময় দুনিয়াতে নেশা সৃষ্টি হয়েছিল, পরে নেশা মুক্তি কেন্দ্র। এই মোবাইলেও অদূর ভবিষ্যতে তোমাকে সাইকো পেশেন্ট বানিয়েই ছাড়বে। তখন তোমাকে রিহ্যাবের সাহায্য নিতে হবে। সেটা যাতে এই জন্মে করতে না হয়, এখন থেকেই সচেতন হওয়া। আসো এবার মোবাইলে আসক্তি রোধে 5টা পরামর্শ দিই। 1, নোটিফিকেশন অফ করে রাখুন। মহাপ্রয়োজন ছাড়া নোটিফিকেশন চেক করবেন না। 2, নির্দিষ্ট সময়ে মোবাইল ফোন ব্যবহার করা। যখন তখন ফোন ঘাটাঘাটি বন্ধ করুন। 3, মাঝে মাঝে মোবাইল বন্ধ রাখুন, নিজেকে নতুন করে খুঁজে পাবেন। 4, দীর্ঘ এবং শক্ত পাসওয়ার্ড ব্যবহার করুন, তাহলে হুটহাট ফোন টিপতে মন চাইবে না। 5, বন্ধ রাখো গ্রুপ চ্যাট, এতে আজাইরা সময় আর নষ্ট হবে না। একটা শেয়ার করে দিও, সামান্য হলেও যদি সচেতনতা আসে সেটাও অনেক। কি বলেন?